তৃতীয় স্থান হয়েছে সবুজ, সবুজ অনেকদিন পরে তৃতীয় স্থান হয়েছে, হাততালি দাও সবাই। সেকেন্ড হচ্ছে সেকেন্ড হচ্ছে অমিত, আয় ভাই অমিত, অমিত আয়। বিধান আয়, বিধান ভাই ফার্স্ট হচ্ছে বিধান, জোরে হাততালি দাও সবাই। আমাদেরকে দিন শেষে সফল হতে হবে। যাও, আজকের মতো ছুটি, নেক্সট ডে। সুদীপ টাইম শেষ, চলো খাতা তোলো, খাতা তোলো, খাতা খাতা তোলো।
মাইনাস।
এই দেখো মোবাইল মাইনাস নাকি
আমি কিছু জানি।
দাদা, আমি তো জানতাম না যে ডবল টিক মারলে কেটে যায়।
ডাবল টেক দিয়েছে নাকি?
অনেকগুলো ডবল টিক
হ্যাঁ, আমারও তো অনেকগুলো আছে, আমি তো জানি না,
আমি খাতা
এ
আমি তো জানি না দেবো কোথায়।
খাবার তুমি তুমি লেটে এসেছো কি জন্য? লেটে তোমার কাছ থেকে বলেছে নাকি? তো খাতা দাও।
কি রেজাল্ট কি আজকেই হবে?
রেজাল্ট।
হ্যাঁ,
আজকে রেজাল্ট
এখনই রেজাল্ট, এখনই।
তাহলে ইনস্ট্যান্ট মারো, ইনস্ট্যান্ট মারো।
এখনই এখনই রেজাল্ট, এখনই পঞ্চির বাড়ি দাদা।
ওদি যা, ওই সাইডে এখানে লাগবে, এয়ারপোর্ট রাখবো, ব্যাগ নিয়ে চলে যা।
ইনস্ট্যান্ট।
হুম, তোমারে তুমি এখানে থাকো বসো। এখনই কোন সিনেমার এখনই
টাকা কোথায় পাচ্ছি?
এখানে
না, ওইটাই তাহলে পুরো মুখ
তোরা লেট করিস কেন ভাই? পরীক্ষার দিন আমার বিশাল সমস্যা, জানিস তো।
ক্যামেরা কিনলা ছোট দিকে।
ক্যামেরা কিনবো,
দাদা, একটা বোর্ড কেন?
সব কিনবো, টাকাটা হাতে টাকা নেই ভাই, টাকার খুব অভাব।
দারুণ হ্যাঁ, ডিজিটাল বোর্ড।
অমিতকে তো ভালো দেখা যাচ্ছে রে ভাই, নায়কের মতো দেখা যাচ্ছে অমিতকে।
ভালো দেখা যাচ্ছে।
তোকে মাইকটা বেশি দিতে পারছি তাহলে।
কি ভালো।
আজকে কি
এই খাতাটা দিবি না,
বিকেলে গেছে প্যাট কল কর গেছে ফেলে গেলে। শুভজিৎ বিশ্বাস করে
মাইনাসে না গেলেই হয়। আমি যদি দশও পাই তাতেও খুশি।
এটা কার খাতা? আমি তো বুঝতেই পারছি না, এটা তোর লেখা।
কি হলো?
সবাই সবাইকে মিলাতে
মিলাতে হবে।
যদি ডবল দাগ হয়, আমরা তো জানতাম না কি ডবল দাগ নিয়ে। আচ্ছা কি হয়েছে, একদিন তো এরকম তো হবে হবে না ওরকম। ওইটা আমার।
বাবা, সাইন করা শিখি রে। ও না, তুই
হ্যাঁ,
তাই তো তুই সাইন করা শিখবি।
আমি সাইন করি না, আমার হাতের লেখা।
তোরটা তোর দেবো, কদিন দেবো তোরটা ক।
দাদা, আমাকে আমারটা
মোবাইল লাগাই, মোবাইল রাখ।
ফোন মিলাবো কি?
মোবাইল ক্যালকুলেশন করছিস তাই না?
মাইনাস, আমি মাইনাস তো কিছু পাবো না।
আরে মাইনাস করতে করতে
সব কটা আন্দাজ ঠিক হয়ে যায়। আমি করছি বাড়ি, কালকে আমি চাকরি পরীক্ষা দেবো।
ওরা তো গোলগুলো
বিশাল মেকআপ এটা।
হ্যাঁ, কিচ্ছু করার নাই ভাই, আইডি কালকে নিয়ে
জেব্রা জেব্রা।
আর কে পাইনি খাতা?
এই যে
অন্যধর
ওই তিনটে আমার
তোদের খাতা তোরা নিজেরাই দেখবি, ঠিক আছে?
বলছে আমাদের ডবল টিক গুলো মাইনাস হয়ে যাবে।
ডবল এগুলো ঠিক করে নেবি তোরা, যেটা ঠিক হয় নে, তোদের কাছে ছাড় দিলাম, তোদের জন্য চুপ থাক।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হয়েছে, সবাই খাতা পেয়েছো? প্রত্যেক খাতা পেয়েছো? আগে নাম লেখো, উল্টো পেটে নাম লেখো আগে।
আবার তো আমার
তোদের তো তোর তো উল্টো পেটে আগে নাম লিখে নাও।
উল্টো পুল্টো জায়গায় না, তাই নিচে নিয়ে দিলাম।
হ্যাঁ নিচে লিখে দাও, নিচে লিখে দাও আগে
কি
নাম, নাম যাতে তোদেরকে লেখা থাকে। তোর তো নিজের খাতা নিজেকে দিয়েছি, খাতা দেখতে পারিস তো? পারিস তো কি হ্যাঁ কি না বল? না, যেটা ঠিক হবে সেটা ঠিক দিবি, আর যেটা ভুল হবে সেটা গুণ দিয়ে দাগ দিবি। দেখা গেল তুই ওটা করে থাকিস, গুণ দিয়ে তার নিচে দাগ, যেটা সঠিক সেটা দাগ দিয়ে দিবি, ঠিক আছে তো?
শুধু গুণ দিন
এই সবাই রেডি?
খাতা আমার না ও পেন এবার কালি নাই।
ঠিক আছে, দেখ কথা। একের সি, দুইয়ের সি, তিনের সি, চারের বি, পাঁচের এ, ছয়ের এ, সাতের ডি, ছয়ের এ সাতের ডি। দেখা যাচ্ছে সবই ভুল নাকি? সাতের ডি হয়েছে, আটের এ, নয়ের ডি, দশের বি, নয়ের ডি, দশের বি, এগারো রে, বারো রে, এগারো রে, বারো রে, তেরো রে, চোদ্দোর ডি,
তেরোর এ,
হ্যাঁ তেরো রে, চোদ্দোর ডি, পনেরো সি, পনেরো সি হয়েছে, ষোলোর বি, সতেরোর বি, ষোলোর বি, সতেরোর বি হয়েছে, আঠারোর ডি, উনিশের ডি, কুড়ির বি,
হ্যাঁ মই আওয়াজ করিস না। ভাই মই আওয়াজ করিস না।
কুড়ির বি হয়েছে, একুশ ডি, বাইশ বি, তেইশ সি, বাইশ বি, তেইশ সি, চব্বিশ বি।
বাইশ বি,
ডবল কাজ করছে।
সেটা ঠিক হয়েছে কি? ঠিক হলে আওয়াজ নেই। চব্বিশ বি হয়েছে, পঁচিশ এ, ছাব্বিশ বি হয়েছে। আবার তারপর কল থেকে শুরু রে,
পঁচিশ এ।
চুয়ান্ন
এ না বি
এই চব্বিশ করে নেবে।
বাইশ
নামাজ দেখি কেটে দে, কেটে দে, কেটে দে, কেটে দে।
চুয়ান্ন তো দাদা, চুয়ান্ন চুয়ান্ন
এই হয়েছে,
হ্যাঁ
এই হবে এই
কত থেকে শুরু? চুয়ান্ন, চুয়ান্ন ডি।
ডি
এ বলে দাদা চুয়ান্ন।
চুয়ান্ন রে হয়।
এ হয় দাদা, এগারোটা চার মাইনাস করলে তো এই হয় দাদা, সাতই তো হয়।
এ দাদা সাত হয়।
সাত হবো দাদা।
আমার তো আট।
এগারোটা চার মাইনাস করলে আট হয়।
এখানে J K L Q B C D পরপর সাজানো।
কি
আর জে কে চুয়ান্ন তো চুয়ান্ন,
ওই কি কও দাদা তুমি?
চুয়ান্ন দাদা,
ওই এটা
হ্যাঁ
চুয়ান্ন চুয়ান্ন
অন্য কিছু
নয়ের এক পাবে।
সংখ্যা আছে, সংখ্যা গুণ করলে সমান কত হবে তাই।
সংখ্যা রয়েছে।
চুরাশি গুণ তেরো আট আট ছয় বারো
না
দুই আর এক তিন আর চার বারো
কোশ্চেনটা দাও দাদা, প্রথমে দুটা যোগ, তারপরে দুটা বিয়োগ,
এটা কি হবে?
একটা কোশ্চেন তো
যোগ করে বিয়োগ।
কোশ্চেনটা দাও তাহলে বুঝবা।
ওরা কি বলছি এটা উত্তর
সাত হবো, সাত
সাত।
সাত সাত সাত
এ ও অ্যান্সার।
আট আর চারে বারো আর ওই এক আর চারে
সাত উত্তর করো। এ উত্তরে
খাতা দাদা।
চুয়ান্ন এ হয়েছে উত্তর। তারপরে পঞ্চান্ন সি, ছাপ্পান্ন ডি,
ছাপ্পান্ন ডি।
ডি ফর দিল্লি, সাতান্ন সি, আটান্ন ডি,
সাতান্নর কত বলো?
সাতান্ন সি ঘোড়া, আটান্ন ডি, উনষাটের বি, ষাটের এ, ষাটের এ হয়েছে একষট্টির এ, বাষট্টির সি, তেষট্টির ডি, চৌষট্টির বি, চৌষট্টির বি, বি ফর বোম্বে, পঁয়ষট্টির ডি, ছেষট্টির এ, সাতষট্টির ডি, আটষট্টির ডি, উনসত্তরের ডি, সত্তরের বি,
সত্তর কি দা?
সত্তর বি হয়েছে, একাত্তর এ, বাহাত্তর সি, তিয়াত্তর এ, চুয়াত্তর ডি, বাহাত্তর সি, সিস্টার ইন ল,
বাহাত্তর সি বললা,
তিয়াত্তরের বাহাত্তরের
বাহাত্তর সি, তিয়াত্তর সি, বাহাত্তর
বাহাত্তরের দাদা
বাহাত্তর মিলে না দাদা,
তেইশ,
মিলে না দাদা,
মিলে না,
তেইশ, তেইশ,
বাহাত্তরের দাদা বাহাত্তরেরটা মিলে
কেমন মিলে দাদা?
বাহাত্তরে এক হয়,
না দাদা,
মিলে না তো, কোনো মানেই হয় না।
বাহাত্তরের তেইশ
পনেরো বাঘের জায়গায় যোগ হবো,
বাহাত্তর তেইশ দাদা, বাহাত্তর তেইশ।
বাহাত্তরে এক হয়।
মিলে না দাদা।
কেমন তেইশ হয়?
বাঘের
হয় না
আরে
জায়গায় যোগ হবো,
তুমি করে দাও।
ভাগ করো, ভাগ করো, লাস্ট আবার কি করছে?
বাঘের জায়গায় যোগ হবো।
এ আমার যে এ ভাগ বি, হ্যাঁ তেইশ হয়েছে।
আরে হ্যাঁ, ভাগ যোগ করে দেখছি মিলেছে তোর।
তেইশ উত্তর হবে,
কেমন?
তোরা কে জানে?
দাদা এটা হয় নাই তো।
তেইশ, তেইশ উত্তর, তেইশ উত্তর, তেইশ ফাইনাল।
চোদ্দ আর সাত কত? একুশ। আর ওই গুণের বদলে ভাগ হবো, তাহলে সাতে গুণে চোদ্দ, আর ওই ভাগের জায়গায় দুই যোগ
ঠিক আছে,
ওটা
যোগ হবো।
বসাও,
ভাগ রয়েছে না মিডিলে?
হ্যাঁ, ভাগের জায়গা যোগ হবো।
মিডিলে ভাগের যোগ হবো।
যোগ কোথায় কইছে?
ঠিক
এই জায়গা কইছে এ ভাগ বি, মানে দুইটা সংখ্যা থাকলে হেডা চেঞ্জ হবো,
আরে ওই স্যার নে।
এই সম্রাট ঠিক
খালি ভাগ দেওয়া থাকলে চেঞ্জ হয়
তেইশ উত্তর,
আছে, পড়াটা ঠিকঠাক করে ভুল আমি করছি।
এ আর বি এর
এ বি এর মানে
তেইশ উত্তর, হ্যাঁ তেইশ উত্তর কর।
ঠিক আছে, ঠিক আছে, করে দাও।
বাহাত্তর সি, তেইশ তিয়াত্তর এ, চুয়াত্তর ডি, পঁচাত্তর সি, সেভেন্টি ফাইভ সি আছে।
না যেগুলো পড়ি নাই সেগুলো কিছু করবো না। না
নিচে দাগ দিয়ে দেবা, সঠিকটা দাগ দিয়ে দেবা।
ঠিক আছে।
পঁচাত্তর সি আছে, ছিয়াত্তর সি,
পঁচাত্তর কি হলো? কি হলো?
পঁচাত্তর সি লিখছাও, তিয়াত্তর সি হয়েছে, সাত পঁচাত্তর সি, ছিয়াত্তর সি, সাতাত্তর বি, আটাত্তর সি, উনআশির সি, আশির এ,
উনআশি কত? সি
উনআশির সি, আশির এ, একাশির এ, আশির এ, একাশির এ হয়েছে।
আশি এ, আশি রে,
বিরাশির বি,
কি হয়েছে?
বিরাশির বি হয়েছে,
একাশি বি,
একাশি কত?
একাশি রে,
একাশি কিন্তু দুই দুইটাই হয়।
দাদা একাশি বি হয়।
ডান
বি হলে কি হবে? দূরে থাকতে বি বি নাম্বারে আছে, দূরে থাকলে
কি দিয়ে কি
একাশি রে, এইচের ডান দিকে চতুর্থ স্থানে বি বসেছে।
এটা কার খাতা? এটা অপশনে
বিরা
আমি তো নিচে দেইনি, ওটা দাগ দিইনি, কিন্তু উপরে দাগ দিছি
দাদা কি করবো অপশনে থাকলে?
ও দেখ
দুইটাই।
ঠিক আছে, নাম নাও।
দিদা দিদা
বিরাশির বি হয়েছে, তোরা তো লাঠি দে, লাঠি দে, লাঠি দে,
হ্যাঁ, তিরাশি।
ভুল জায়গায় দিছি।
লাঠি দে, লাঠি তোর পিছনে দে। বিরাশির বি হয়েছে, তিরাশি সি, চুরাশির ডি,
হুম
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
চুরাশির ডি, ডি ফর দিল্লি, পঁচাশি সি, সি ফর চাইনা, তিরাশির সি,
দাদা তিরাশি তিরাশি খাও, তিরাশি তিরাশি
পরে কোনো
চুরাশির ডি, পঁচাশির সি, ছিয়াশির বি, ছিয়াশির বি ফর বোম্বে, সাতাশির ডি। আমার জীবনটা শেষ হয়ে গেল, বেঁচে যাই দিতে ছিয়াশির বি হয়েছে, সাতাশির ডি, অষ্টআশির সি, উননব্বইয়ের বি, নব্বই ডি, একানব্বই ডি, বিরানব্বই সি,
পরে থাকে
বিরানব্বই কত?
বিরানব্বই সি, সি ফর চাইনা, তিরানব্বই এ, চুরানব্বই সি, পঁচানব্বই এ, ছিয়ানব্বই এ, সাতানব্বই সি, আটানব্বই ডি, আটানব্বই ডি, আর কত দূর পর্যন্ত?
নিরানব্বই একশো দুই।
নিরানব্বই একশো একশো দুই।
নিরানব্বই সি, হান্ড্রেড বি, আর একশো একের ডি, একশো দুইয়ের ডি। এই কত লাগবে বিধান? আটানব্বই, আটানব্বই তিনশো বাইশ।
হ্যাঁ আটানব্বই। সব করতে হবে।
হ্যাঁ সলভ আছে। তিনশো তেতাল্লিশ মাইনাস একুশ, ডবলই দিয়ে ফেলছে।
হ্যাঁ এই জায়গা কি কি হবে আমার?
তিনের মাথায় ছয়।
মানে তিন দুয়ারে ছয়, প্রথমে দুই বার দিতে হবে, দুই। এক্স এর মাথায় ছয় মানে কি তিন আর দুই, তোকে সলভ পাঠিয়ে দিচ্ছি আমি, এসে দেখি যা। তারপর এক্স কিউবের সূত্র পড়বে,
বারোটা ঠিক হয়েছে।
তারপর হচ্ছে ওই স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র পড়বে।
রঞ্জিত বারো হয়েছে।
ঠিক আছে অঙ্ক ভাই, তিনশো বাইশ উত্তর, অঙ্ক ঠিক আছে, সলভ আমি পাঠিয়ে দেবো তো হোয়াটসঅ্যাপে। কি কত হয়েছে?
বারো, রঞ্জিত বারো।
রঞ্জিত বারো পেয়েছিস, আর ভুল করা হয়েছে।
না আমার না দাদা, এটা রঞ্জিত বারো।
তুই দেখ, তোরটা দেখ,
আমারটা
তোরটা সারা করে লিখেছি একেবারে। ও বারো পেয়েছে তাই তো রঞ্জিত, আর ভুল করা করেছিস?
ভুলগুলো তো দেখে
ভুল দেখ করা, ভুল তো বাদ দিতে হবে না নাম্বার।
ছাব্বিশ, ছাব্বিশটা ঠিক গেছে আমার, আর ভুল গেছে হলো এইগুলো তো কিছু করিনি, এই অবধি এই এই তো কিছু ধরিও নি।
যেগুলো ওগুলা করিস সেগুলো গুলো তুই কি তাহলে?
তোমার আমি প্রথমে শুনছি যে যদি না করে তাহলে এই এই এনতে এনতে এই অবধি করি নাই, না এই কটা করি, এই অবধি করছি।
যেগুলা না করবি সেগুলো নিচে দাগ দিবি, আর যেগুলা করছিস করিস নেই। আর এই সাইডে দেখ, যে কটা করে দিস কিন্তু ভুল গেছে সেগুলো দেখ করা হয়েছে।
D D
Rahul আমার এক নম্বর ছাত্র, রাহুল সবার আগে আসে কোচিং এ, দশ মিনিট আগে। এই রাহুল,
আজকে দাদা আমরা দশ পনেরো মিনিট আগে এসেছি।
তোমরা আধ ঘন্টা আগে এসছো ভাই, দশ মিনিট আধ ঘন্টা আগে এসছো সত্যি তোদের জন্য।
এক জায়গায় করে দে, এক জায়গায় করে দে।
এই ভুল ভুল করা কুড়িটা, চারটের জন্য এক কাটা দাও, পাঁচ নম্বর কাটা যাবে এখান থেকে, ওরা সাত পেয়েছে।
এই লোক এই অপশনে লাগাই
চার পয়েন্ট পঁচিশ।
দাও তো।
পঁচিশ পঁচিশ একটা পঁচিশ মাইনাস চব্বিশ পয়েন্ট পঁচাত্তর।
দাঁড়া,
দে খাতা দে দে।
নিউজিল্যান্ড
আচ্ছা তোর আমার কথা তুই দেওস না, দেখছে উই তোর দিতে
হ্যাঁ
এবার নিউজিল্যান্ড ক্যাম্পানি নিছে দাদা বল।
নিউজিল্যান্ড এশিয়ার মধ্যে নাকি?
খাতাগুলো আছে, জাপান এশিয়ার মধ্যে।
জাপান।
আচ্ছা
ও ও আমার কাছে কবেন যে আমার বলছে।
কি শ্রীলঙ্কা কি
আরে ও আমার
এই দেখ আমার ছাব্বিশটা ঠিক গেছে, যেই অবধি পড়ছি আমি তেত্রিশটা ভুল গেছে।
হ্যাঁ তেত্রিশ।
তোর কয়টা গেছে?
আমার কতগুলো গেছে দেখি?
তাহলে কত পাবো?
আমার আমার কত বারো পয়েন্ট কত মানে আমার আঠেরোটা ঠিক গেছে।
ছাব্বিশটা ঠিক, তেত্রিশটা চার পয়েন্টে একটা কাটা, তাই তো?
চারটে ভুলের জন্য একটা কাটা, চারটে ভুলে একটা কাটা।
তাহলে কত হয়?
তিন।
আজকে মেরি ছাতু করে ফেলবো দেখ।
আটটা ভুল যাবে।
কি হয়েছে? তুই আসছিস কি জন্য?
কত
খাতাগুলো দে তাড়াতাড়ি, পেনগুলা কই?
আট আট বত্রিশ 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 মানে আট, আটটা ভুল, আট পয়েন্ট কাটা,
আর তুই দাদাকে দে, দাদা করে দেবে।
শোনো, তোমাদের কিন্তু পঁচাত্তর মার্কের মধ্যে পরীক্ষা ছিল, পঁচাত্তর, সেভেন্টি ফাইভ, বুঝতে পারলি তো?
কাটা ছাব্বিশের মধ্যে আট পয়েন্ট কাটা মানে কত? আঠেরো, আঠেরো, আঠেরো আর একটাই এক, একটা ভুল গেছে।
এই সবার খাতা, সবার খাতা চলে এসছে, অঙ্ক কম ছিল।
যে একটা বেশি ছিল, নাম্বারটা বেশি পাওয়ার দরকার, হিসাব মতো দেখি
তুই কত পেয়েছিস? তুই কত পেয়েছিস?
পঁচিশ কাটছে, পয়েন্ট
নাম্বার কি হয়েছে,
কত পেয়েছিস?
পঁচিশ কাটছে, তার মানে সতেরো পয়েন্ট
নাম্বারটা কি হয়েছে সেটা দেখি আমি আগে।
দুই আটা দুই
পঁচাত্তর, সতেরো পয়েন্ট
এত কথা হয়েছে,
দুই আটা জিয়াটা বোঝা গেল।
পঁচাত্তর।
দাঁড়া দেখ পান না আমি কি করি। রাহুল সরকার তেরো দশমিক পঁচাত্তর, সঠিক উত্তর নাও।
ঠিক আছে দা দা হ্যাঁ না, যে যদি করছিস
বিধান একান্ন, একটাই মাত্র কোয়ালিফাই। সুফল আঠাশ,
শুধু
দীপায়ন বারো দশমিক পঞ্চাশ,
তো বেশি পাইছি ভাই, পাইছি পাইছি পাইছি।
বর্ষণ ষোলো দশমিক পঞ্চাশ, শুভজিৎ বিশ্বাস, ওই শুভজিৎ তুই শুভজিৎ সিনিয়র আর তুই জুনিয়র, মনে থাকবে তো? নয় দশমিক নয় দশমিক পঁচাত্তর। অমিত সরকার পঁয়তাল্লিশ, আসছি আমি তোমার কাছে, আর পাঁচটা নাম্বার পেতে হতো। তারপর হচ্ছে বিক্রম দশ দশমিক পঁচাত্তর, আশিস সরকার পঁচিশ দশমিক পঁচাত্তর, সম্রাট মন্ডল উনচল্লিশ, বিনীত সিংহ পঁচিশ দশমিক পঁচিশ, বিনীত পঁচিশ দশমিক পঁচিশ, অর্পিতা তেইশ দশমিক পঁচাত্তর, সুদীপ আঠাশ দশমিক পঁচাত্তর,
সম্রাট মন্ডল, এই সম্রাট মন্ডল,
এরা
সুদীপ,
সবুজ কাঞ্জিলাল একচল্লিশ দশমিক আটাত্তর,
বাবা
সায়ন বিশ্বাস উনত্রিশ দশমিক পঞ্চাশ,
সায়ন বিশ্বাস।
সঞ্জিত দেবনাথ বারো দশমিক পঞ্চাশ,
আমি বেশি পাইছি ভাই তোর।
রণজিৎ বৈরাগ্য সাত,
আমি বাইশটা টেন
দাদা আমার খাতা কার কাছে গেছে?
আর দেখি সূর্যা দেব, দেব সূর্যা বললেন দেব মন্ডল, দেব তোর নাম আছে দেব, সতেরো দশমিক পঁচাত্তর।
সতেরো পয়েন্ট, হ্যাঁ সতেরো
খাতাগুলো দেখো, দেখে দাঁড়িয়ে পড়ো সবাই, স্ট্যান্ড আপ হয়ে লাইন দাঁড়াও।
মানে মারবা মারবা।
হ্যাঁ না আদর করবো সবাইকে।
এ আমার এটা ঠিক ছিল তো, আমি ডবল টিক মেরেছি
এটা ভুল দেখ।
আর খাতা কি দেখতে দেখে আমার তো দেখতে পারবি দেখে বল।
আমার এটা ঠিক ছিল তো, ডবল টিক তো করেছি, আমি জানতাম না যে ডবল টিকে অ্যালাউ।
কোনটা? ডবল টিক যত ঠিক করো ভুল হবে।
হ্যাঁ ভুল, কিছু করার নাই।
ওটা ওটা জানতাম না দাদা।
ও হচ্ছে পরীক্ষা, ও খাতা দেখেছে, আমার কিছু করার নাই, আমি কিছু বলতে পারবো না। সবার খাতা দেখা হয়ে গেছে, খাতা দেখলে সবাই দাঁড়াও, লাইন দাঁড়াও, তারপর
হুম তারপর
ও দাদা এটা ভুল দেখছি না, এটা ঠিক
দেখছি কি করা যায়।
ভালোবাসো
কোনটা ঠিক করে না, ঠিক করে নাও সবাই স্ট্যান্ড আপ, দাঁড়া পড়ো, দাঁড়াই পড়ো, দাঁড়াই পড়ো, দাঁড়াই চলে যাও। সব বিশ্রাম অবস্থা দাঁড়াও, বিশ্রামে।
চব্বিশ
দাদা ভালোবাসা দিবা নাকি?
চব্বিশে
এক কেজি ভালোবাসা দেবো আজকে, সবাই বিশ্রামে দাঁড়াও।
বাইশটা
দাঁড়া রাহুল, ফ্যানটা বন্ধ।
চব্বিশ এটা
ওইটাতে মারবা নাকি?
হ্যাঁ
এটাতে মারবা।
দেখ কি করি সেটা দেখবি, কি করি তোদেরকে নিয়ে আমি, কতটা আশা পূরণ হয় আমার আর কতটা।
পরে দেখতে পাচ্ছি।
সব সাদা হয়ে গেছে, প্রত্যেকে বিশ্রাম অবস্থায়, বিশ্রাম বিশ্রাম বোঝো, সামনের দিকে ফেস করো। হ্যাঁ বাস বিশ্রাম, বুঝতে পারছো ভাই? বিশ্রাম মানে পিছনে হাত। স্কুলে পিটি করনি?
না দাদা,
পিটি করনি স্কুলে?
ফুটবল খেলে পিটি খেলে।
প্রথম নাম্বারটা লেগে আজকে প্রথম হয়েছে বিধান, তা তো হবেই, আজ তো প্রধান না, আজ তো প্রধান হবে তুই। বিধান কত রে বিধান? একান্ন দশমিক তেত্রিশ। সেকেন্ড দ্বিতীয় স্থানকে
অমিত
সরকার। কি দিবে কি জন্মের কত রে? পঁয়তাল্লিশ। থার্ড
কি সম্রাট
হ্যাঁ এক বিয়াল্লিশ না কত?
তোর কত?
তোর কত?
একচল্লিশ।
তোর কত?
আমার একটু
তাহলে ও তুই তুই আরে ওর ওর কাঞ্জিলাল লাও।
একশো। কাঞ্জি সবুজ কত বল সবুজ?
একচল্লিশ না কত?
একচল্লিশ পয়েন্ট পঁচাত্তর।
একচল্লিশ,
তোমরা এই পরীক্ষাটা কি অ্যাডিশনাল ভাবো নাকি? সবুজ পরীক্ষাটা কি অ্যাডিশনাল? পরীক্ষাটাতে নাম্বারটা পেয়েছো সেটা মনে রাখতে পারছো না, আর কোথাও তো দেখতে পাবো না।
একচল্লিশ দেখছি তো।
চোখে কি হয়েছে চোখে? সব বিশ্রাম দাঁড়িয়েছো। সম্রাট বল তোমার কি খবর?
দুদিন কয়দিন পর মাঝে লাগে
পড়তে হবে। তোমার কি খবর? সাইড দাও, তোমার আরো বেশি পেয়েছো, পঁয়তাল্লিশ পেয়েছো তো। তোমার কি খবর সায়ন?
অঙ্ক টাকা
আর কি আছে তোর কি খবর বল?
তো এই যে
তোর কি খবর তুই আগে বলবি, তোর উত্তরটা দে। নাম্বার কমে যাচ্ছে কি জানি? নাম্বার কমেছে, সইতে যাও সইতে এসে বললে এদিকে তোর কি খবর? তুই তোর আসল করিস নি, রানও যাস নি, রানও যাস নি, আসল করিস নি, রানও যাস না। এখানে আয় তুই। যাই বলে তুই কোথায় গেছিস, কোন দিতে গেছিস, বাড়ি করে ফোন করেছিস, আমার বল মিথ্যে কথা বলছিস তুই? এতে গেছিলি তুই? হ্যাঁ কি না?
ছবি দেখবো
না সব দেখবো না, হ্যাঁ কি না বল। দাঁড়া দাঁড়া, শোনো আমি একটা কথা বললি, তোমাদের সেভেন্টি ফাইভ। এই এ সুদীপ সিলেবাস বল বেঙ্গল পুলিশের, জানিস?
চল্লিশটা জিকে ম্যাথ আর হচ্ছে ইংলিশ দশটা, ওটা তো মেন।
হ্যাঁ আর কি? আর আর বিধান বল সিলেবাস ডব্লিউবিপির।
ডব্লিউবির মেনের।
না ডব্লিউবি একটাই পরীক্ষা এই বছর, বল সিলেবাস বল।
হ্যাঁ হ্যাঁ সিলেবাস হচ্ছে কুড়ি কুড়ি আর হচ্ছে তোমার পঁচিশ দশ পঁচাশি তো হয়েছে
তিরিশ চল্লিশটা জিকে, তিরিশটা জি, তিরিশটা অঙ্ক না, সেটা বল।
তিন পঁচিশ কত?
পঁচাত্তর
পঁচাত্তর আর দশ, বুঝতে পেরেছো?
পঁচাত্তর আর দশ।
সবগুলো পঁচিশ করে।
ইয়েস।
ও।
তুমি যদি সিলেবাসই না জানো তাহলে স্বপ্নটা দেখো কি করে তোমরা ভাই? সিলেবাসটা মুখস্থ রাখতে হবে, মনের মধ্যে গেঁথে রাখতে হবে যে সিলেবাস পরীক্ষার। মনে থাকলো?
হুম।
জিআই জিকে ম্যাথ পঁচিশ পঁচিশ আর দশ হচ্ছে ইংলিশ, ঠিক আছে? আজকে অঙ্ক কিছুটা কম ছিল কিন্তু পঁচাত্তরটা কোশ্চেনই ছিল তোমাদের, বুঝতে পারছো তো? এখানে পঞ্চাশটা নাম্বার দরকার ছিল, পঞ্চাশ প্লাস, ঠিক আছে? যাদের যে লিস্ট পাঠিয়েছিলাম আমি ওই গ্রুপে একটা লিস্ট দিয়েছিলাম তো, দেখেছো লিস্ট একটা বেঙ্গল পুলিশের জন্য যেসব ছেলেগুলিকে আমি সিলেক্ট করেছি, রাহুল এভাবে দাঁড়ায় না ভাই, পিছনে হাত দাও। হ্যাঁ, যাদের সিলেক্ট করেছি তারা তো আমাকে আশাহত করছে, ঠিক আছে? একমাত্র একজনের পঞ্চাশ পেয়েছে, আর কিন্তু পাওনি। আমি কিন্তু তোমাদের কাউকে বাঁচাবো না, যে কথা লিস্টার আছো। শুধু তোমার রান বলে তুমি কিন্তু বেঁচে যাচ্ছ বারবার, নাহলে কিন্তু তুমি বাঁচবো না ভাই। যারা যাদের লিস্ট আমি বেঙ্গলের পাঠিয়েছি লিস্টে গ্রুপে, তারা ভেবে না যে তোমাদের ছাড় দেবো। আমি প্রতিনিয়ত কিন্তু লাঠি রাখা রাখবো প্রত্যেক দিন, এটা জেনে রেখো, কারণ চাকরিটা পেতে হবে ভাই। এই শুই বয়সে দিন কাটালে হবে না। আর বাবার কতদিন খাবা, লজ্জা লাগে না তোমাদের খেতে? বাবা মার খেতে লজ্জা লাগে না? হাত পাতাকে দাও, পঞ্চাশ টাকা দাও, একশো টাকা দাও, আর কতদিন করবা? এইটা চিন্তাধারা চেঞ্জ করো, আজ থেকে পড়াশোনা করো বাড়িতে ভাই। আর প্রত্যেক দিন যেন পড়া যায়, আমার জিকে পড়া দেওয়া আছে, সবকিছু পড়া দেওয়া আছে। কেউ যদি বলো যে এসে পড়া দেওয়া নেই দাদা, পড়া জানি না আমি, তাকে আগে ধুনবো, তারপরে অন্য কিছু আমার বলে দিলাম। তাদের কোচিংয়ে পড়তে আসো কিংবা না আসো, আমার কোনো যায় আসে না, ঠিক আছে? এই হচ্ছে কথা, এই বক্তব্য। বেল নিয়ে এসেছি তিনটে তোমাদের জন্য, কোথায় গেল, হারিয়ে গেল নাকি রে? ঠিক আছে, আজকের তৃতীয় স্থানে হচ্ছে সবুজ, সবুজ অনেকদিন পরে তৃতীয় স্থান হয়েছে, হাততালি দাও সবাই। সেকেন্ড হচ্ছে সেকেন্ড হচ্ছে অমিত আই ভাই, অমিত, অমিত আই, বিধান আই, বিধান ভাই ফার্স্ট হচ্ছে বিধান, জোরে হাততালি দাও সবাই। আমাদেরকে দিন শেষে সফল হতে হবে। যাও, আজকের মতো ছুটি, নেক্সট দিন আবার চলে আসবা। চলো চলো।